চাকরির বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা চাকরির খবর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দর্শক, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং যারা যারা আবেদন করবেন অনলাইনে আবেদন করে ফেলবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে ওয়েবসাইট দেখা যাচ্ছে। এই ওয়েবসাইটে আপনারা লগ ইন করে দেখবেন এবং আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট মোট পাঁচটি পদে মোট পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করেছে। এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করেছে তেইশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ তারিখে। এখন আমি কোন কোন পদে কতজন নেবে এবং কি কি লাগবে তা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখা যাচ্ছে এক নাম্বার পদে কার্টোগ্রাফার দশতম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার পর্যন্ত। এই পদে আবেদন করতে পারবে আঠারো থেকে তিরিশ বছর। এই পদে লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা পুরো কৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবে, এক নম্বর পদের মধ্যে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপরে দুই নম্বর পদে ক্যাশিয়ার, এটা হচ্ছে চোদ্দতম গ্রেড। এই গ্রেডের মধ্যে বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর এবং পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ করণিক হিসেবে সরকারি বা আধা সরকারি সংস্থায় পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে, এখানে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে তিন নাম্বার পদে হচ্ছে গাড়ি চালক। এ এই পদের বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং এটি ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে বয়স আঠারো থেকে আঠারো থেকে তিরিশ বছর। এই পদে লোক নিচ্ছে তিনজন।
অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে যেসব বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে চার নম্বর পদ। চার নম্বর পদে রয়েছেন নিরাপত্তা প্রহরী। এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে বয়স লাগবে আঠারো থেকে তিরিশ বছর এবং পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে চলবে। যে সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে তার মধ্যে রয়েছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে পাঁচ নম্বর পদে রয়েছে অফিস সহায়ক। এটিও বিশ নম্বর গ্রেডে এবং বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ পর্যন্ত। এই পদে বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে, বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এই পদে লোক নেবে দুজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। এখানে যেসব প্রার্থীরা আবেদন করতে পারবে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আপনারা এখানে আমরা আবেদনের শর্তাবলী গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে আমি আলোচনা করব। এখানে এক নাম্বার পদে আবেদনকারীর বয়স নির্ধা নিম্ন বর্ণিতভাবে নির্ধারিত হবে, অর্থাৎ এখানে খ পয়েন্টে প্রার্থীর বয়সসীমা তিরিশ তারিখ ছ মাস দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদে পার্শ্বে উল্লিখিত বয়সসীমার মধ্যে হতে হবে। এবং এখানে খতে দেখা যাচ্ছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর। এখানে চাকরির জন্য আবেদনের তারিখ আগামী এক তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা হতে একুশ তারিখ সাত মাস দুই হাজার একুশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত দশটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো কোনো দরখাস্ত বা লেনদেন গ্রহণযোগ্য হবে না। সরাসরি ডাকযোগে প্রেরণ সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। এখানে আবেদন প্রার্থীকে অবশ্যই তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সহ সকল সনদপত্র সাবমিট করতে হবে। তো আপনারা এখানে আরেকটি কিভাবে আবেদন করবেন, এখানে একটি আবেদনের ঠিকানা দেওয়া হয়েছে। এখানে খ অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। খ নাম্বারে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এখানে W A R P O Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের বয়স সময়সীমা এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের তারিখ এক তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ সকাল নটা থেকে জমা দানের শেষ তারিখ একুশ তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন যারা আবেদন করতে আগ্রহী আপনারা সবাই আবেদন করে নেবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।